Good morning. আজ হচ্ছে সানডে আর 7 তারিখ। সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো রথ, জানি না আমরা রথ দেখতে যেতে পারবো কি না, কারণ এখানে কাছাকাছি কোথাও হয় না। হয় হচ্ছে সেক্টর 26-এর যে বাঙালি কালীবাড়ি আছে, নয়ডা কালীবাড়ি, সেখানেই এক আলু পটল ভাজি হবে, কাঁচকলার কোপ্তা হবে, পনিরের তরকারি হবে আর মাংস হবে। তো সবজিগুলো সব কেটে নিই, কেটে নিয়ে আবার আসছি। সমস্ত কিছু কেটে নিয়েছি, এবার তাহলে রান্নাটা শুরু করে দিই। এইদিকে বসালাম হচ্ছে আলু কাঁচকলা সেদ্ধ, যেটা কোপ্তা হবে। আর এদিকে গ্যাসটা জ্বালালাম, এদিকে হবে হচ্ছে আমার আলু পটল ভাজা। এই যে আলু পটল ভাজাগুলো একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এটা কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো। এই যে বাড়ন্ত ছিল কালকে বলেছিলাম না, কাঁচা লঙ্কা। গ্যাসটা আস্তে করে চিমনিটা চালিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিই, একটু নুন দিয়ে দিলাম। এইদিকে কড়াইয়ে বসিয়ে দেবো হচ্ছে পনিরের আলুটা ভাজতে। পনিরের আলু যেটা দেবো ওই আলুটা ভাজতে বসিয়ে দেবো। পনিরের দেখিয়ে নিই হচ্ছে আমি পনিরে কি কি দেবো। এই যে এটা, এই পেস্টটার মধ্যে করা হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো আর একটু আদা বাটা, সব দিয়ে এই পেস্টটা করা হয়েছে। এটা দেবো পনিরের জন্য। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি বাটিতে করে পরিমাণ মতো নুন আর হলুদ। আর এই যে আলুগুলো টুকরো করে রেখেছিলাম, এবার আলুগুলো ভেজে নেব। আর তার সঙ্গে এই যে পনিরটা বের করে রেখেছি, নরম হয়ে গেছে, এবার টুকরো করে কেটে নেবো পনিরটা। পনিরে দেওয়ার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে নিয়ে নেবো, বাস হয়ে যাবে। একটু জিরে দিয়ে দিই। আলু ভাজাটার মধ্যে অল্প করে হলুদ আর নুন দিয়ে দিলাম, অল্প করে হলুদ নুন কড়াইতে দিয়ে দিলাম, কারণ নাহলে ফাটছে।
এটা ভাজা হোক, আমি ততক্ষণে ঢাকাটা দিয়ে দিই। আমি ঢাকাটা দিয়ে দিলাম ততক্ষণে এটা হচ্ছে পনিরের আলুটা ভাজা হচ্ছে, তার ঢাকা দিয়ে রাখলাম একটুখানি করবে, কারণ হচ্ছে এখানে চিমনি চলছে, চিমনি চলার জন্য আমার ভয়েসটা মাঝে মাঝেই ব্রেক করবে। তো এদিককার সমস্ত রান্না হয়ে গেছে, এই কাটাকুটি হয়ে গেছে, ব্যাস নেড়ে নিই, একটু নেড়ে দিলেই হয়ে যাবে। ততক্ষণ আলুটা কষা হোক। আর এদিককারটাও দেখে নিই। আলু পটল ভাজি, এটাতে একটু মিষ্টি দেবো। আলু পটল ভাজি আমরা তো একটু চিনি দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। আলুগুলো এক সাইডে করে আমি এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। আগে ফোড়নটা দিয়ে নিই, এই যে ফোড়নটা আগে দিয়ে নিই তেলের ওপরে। যা তেল আছে ওই তেলেই রান্না, কারণ ননস্টিক কড়াইয়ে খুব বেশি তেলের দরকার পড়ে না, সেই জন্য ওই তেলেই রান্না করব। এরপরে দিয়ে দেবো এই পেস্ট, যে পেস্টটা করা আছে এই পেস্টটা, আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা কষাতে দিয়ে একটু কষলেই তারপরে ওপর থেকে জলটা ঢালবো। জলটা বসিয়ে রেখেছি এখানে, জলটা একটু গরম করে নিই। এই যে মশলার জলটা এবার বসিয়ে রাখি এখানে, নিজে থেকেই গরম হয়ে যাবে। আর এদিকে আমার আলু মশলাটা কষানো হয়ে গেল, আলুর মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি পনিরগুলোকে কেটে নিই, ছোট ছোট টুকরো করে পনিরগুলোকে কেটে নিলাম।
ব্যাস, পনিরগুলো কেটে নিলাম। এটা একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলেই মশলাটা কষে যাবে। ঢাকা দিয়ে পনির তুলে দিই। মশলাটা কষে গেলেই আমার কিন্তু রান্না। এই যে এই মশলা ধোয়া জলটা পনিরের তরকারিতে দিয়ে দিলাম। পনিরের তরকারিতে দিয়ে ওপর থেকে আর একটু নুন হলুদ দিয়ে দিলাম। এই যে পনিরের তরকারির আলু আর গ্রেভিটা রেডি হচ্ছে সিমে। আলু পটল ভাজিটা, এই যে আলু পটল ভাজিটা রেডি হয়ে গেছে। এই যে কড়াইয়ে লাগছে, ব্রাউন হয়ে গেছে, এইটা রেডি হয়ে গেছে। তো এটা না, এই যে আলু পটল ভাজিটা হয়ে গেল। এই যে পনিরের তরকারিটা রেডি। এবার আমি এই সব এই যে পনিরগুলোকেও গরম জলের মধ্যে, এই যে জলটার মধ্যেই বসিয়ে রেখেছিলাম। এবার এই জলটাকে সমেত পনিরের তরকারিতে সব সমেত ঢেলে দেবো। একদম ঢেলে দিয়ে একবার নেড়ে দেবো। ব্যাস, নেড়ে দিলাম একবার। এবার হতে থাকবে, এবার হতে থাকবে। এই যে কাঁচকলার আলুগুলো নিয়ে নিয়েছি, এগুলো একটু নুন হলুদ লাগিয়ে এবার ভাজতে বসিয়ে দিই। একটু নুন হলুদ লাগিয়ে কাঁচকলার কোপ্তাটা, কারণ আমার পনিরটা রেডি হয়ে গেছে। পনিরটা রেডি হয়ে গেছে। আমাকে কাঁচকলার কোপ্তাটা করে নিলে ব্যাস এদিকে নিরামিষ হয়ে যাবে। আর একটুখানি ইচ্ছা আছে একটু ভেন্ডি সেদ্ধ করব, এটাই ইচ্ছে আছে। তো চলো এই অবধি হয়ে গেল আমার। তেলটা গরম হোক, তেলটা গরম হলেই আমি দিয়ে দিলাম। তেলটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর কাঁচকলা কোপ্তার জন্য এই যে আলু কাঁচকলাগুলো সব সেদ্ধ করে রেখেছি। এবার এর খোসাগুলো উঠিয়ে নিই। এর খোসাগুলো ফেলে দেবো, দিয়ে ওটা মেখে নেবো। ধোয়াই ছিল, এগুলো ধুয়ে রেখেছি।
এগুলো একটু মাখবো হচ্ছে একটু আদা বাটা, একটু জিরে বাটা আর দিয়ে আর একটু লঙ্কা দিয়ে এগুলোকে মেখে নেব। তার সঙ্গে এগুলো ভাজা হয়ে গেল। একটু নুন দেব, একটু নুন দিয়ে দিই, একটু নুন, একটু চিনি, একটু হলুদ, একটু আদা বাটা, আর এখানে করা আছে জিরে লঙ্কার পেস্ট, ওটা একটু দিয়ে দিলাম। আদা বাটাটা বেশি করে দিই। এই যে মাখাটা হয়ে গেল। এবার আমার ওইদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেল। এই যে ছালনিটা নিয়ে নিলাম, ছালনিটা নিয়ে নিলাম। এবার একটা চামচ নেব, তেল গরমই আছে, ছোট ছোট করে কাঁচকলার কোপ্তা ভরবো আর ঢালবো। কস্তুরি মেথি নিয়ে নিয়েছি, একটু করে ক্রাশ করে নেবো হাতে, গুঁড়ো করে নিয়ে, তাহলে গন্ধটাও ভালো হবে। দিয়ে দিলাম অল্প করে কস্তুরি মেথি দিয়ে দিলাম। এই যে গন্ধ বেরোচ্ছে কস্তুরি মেথি দেওয়া মাত্র। আর একটু গ্রেভি হবে, একটু ঢাকা দিয়ে দিই। আর একটুখানি তেল দিলাম, দিয়ে কাঁচকলার কোপ্তার মশলাটা কষিয়ে নেবো। এই যে এটার মধ্যে বাটাই আছে কাঁচকলা কোপ্তার মশলা। এই যে জিরেটা বাটা আছে, জিরে বাটাটা একটু নিয়ে নেব। ওখানে ভেন্ডি সেদ্ধ করতে দিয়েছি, ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেলে গরম জল বসাবো এখানে ঢালার জন্য মশলা। এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন মশলাতে, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন চিনি, সব দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো।
ভেন্ডি সেদ্ধও আমার হয়ে গেল। একটু গরম জল করে নিই, হালকা গরম জল করে নিলে কাঁচকলার কোপ্তাটাতে আমার দিতে লাগবে। এই দিকটা সব রান্না হয়ে গেল। রান্না হয়ে গিয়ে এখন শুধু আমি করব চিকেনটা। ব্যাস, গরম জল করে নিয়েছি, এদিকে তেল ছাড়ছে, দিয়ে দিলাম, একদম সব দিয়ে দিলাম কাঁচকলার কোপ্তা। এটা তখন একটু ফুটুক, আমার রেডি হয়ে গেল যাবে কাঁচকলার কোপ্তা। তুলে দেবো সব কৌটো, সব কৌটোগুলো তুলে দেবো, সব তোলা হয়ে গেল। পনিরটা তুলে দিই, একটু জল খাই, খুব গরম, একটু জল খেলাম, ব্যাস। এদিকে সব রান্না হয়ে গেল। এখন আমার বাকি থাকলো শুধু ননভেজ। সব ভেজ রান্না শেষ হলে তবে ননভেজ রান্না করতে পারবো, তার আগে তো করতে পারবো না। আগে সব ভেজ রান্নাগুলো শেষ করি, এটা একটু টাইম লাগবে, হোক ততক্ষণ। হয়ে এসছে, আরেকটু হবে, আরেকটু হবে, আলুটা আরেকটু সেদ্ধ হবে, না হয়ে গেছে আলুটা সেদ্ধ, ব্যাস হয়ে গেছে। আমি এই কাঁচকলার বড়াগুলো করে রেখেছি, দিয়ে দিলাম, কোপ্তাগুলো দিয়ে দিলাম। ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, ওপর থেকে একটু দেবো ঘি, একটু ঘি দিয়ে দেবো ওপর থেকে, একটু ঘি। আর দেবো হচ্ছে একটু গরম মশলা, একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে গেল আমার কাঁচকলার কোপ্তা।
তো নিরামিষ রান্না সারা। এই যে কাঁচকলার কোপ্তাটা দেখায়, এই যে কাঁচকলার কোপ্তা, এই যে তেল দিয়ে দিই, মাস্টার্ড অয়েল দিয়েই চিকেনটা বানাবো। তেলটা নিয়ে নিলাম। এটা হচ্ছে, বোতলটা হচ্ছে সানড্রপের রিফাইন অয়েলের। তো এবার ইঞ্জিনের পেট জার আসেনি, এবার ইঞ্জিনের এই পাউচ প্যাকেটই পেয়েছি, তো সেই জন্য পাউচ প্যাকেটই নিয়ে নিয়েছিলাম। ব্যাস, তেলটা গরম হলে আমি আলুগুলো ছেড়ে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরেই আমি মাংসটা বসিয়ে দেবো। আলুগুলো গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাওয়াতে আলুগুলো ভেজে নিলাম। আলুটা আরেকটু ভাজা হোক, সেই জন্য এই যে আলুটা ভাজছি, এই আলুটা ভাজা হবে। আর একটু আলুটা ভাজলে আলুটা আর একটু ভাজা হবে। তো চিকেনটা আমার ম্যারিনেট করে রাখা আছে, ব্যাস। এরপরে চিকেনটাকে দেব। এই গোটা গরম মশলার মধ্যে এলাচ দেব, 4টে এলাচ আর 4টে লবঙ্গ। এই যে 4টে এলাচ আর 4টে লবঙ্গ দিয়ে দিলাম, আর একটু দারচিনি। করেছিলাম সব মশলা দিয়ে, আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো, তারপরে তোমার দই দিয়ে ম্যারিনেট করে দিয়েছিলাম। তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম হলুদ, একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে বসিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা একটুখানি কষুক, আলুটাও দিয়ে দেবো। ব্যাস, এটার মধ্যে নুন, হলুদ, চিনি সব একদম রেডি করে রেখেছিলাম, একদম দিয়ে দিলাম। এই যে চিকেন রেডি। আমি ঘি গরম মশলা উপর থেকে একটু দিয়ে দিয়েছি। এই যে চিকেন রেডি হয়ে গেল। এবার আমি যাই স্নান করতে, স্নান করে এসে Gopluকে খেতে দেবো। এই যে চিকেন রেডি। এই যে দেখিয়ে দিই, আজ এই হচ্ছে আজকের মেনু। আজকের মেনু হচ্ছে এই, আজকের মেনু হচ্ছে এটা হচ্ছে আজকের মেনু।
এই যে আজকের মেনু হচ্ছে ভাত হয়েছে, পনিরের তরকারি হয়েছে, আলু পনিরের তরকারি হয়েছে, কাঁচকলার কোপ্তা হয়েছে, এই যে আলু পটল ভাজি হয়েছে, ভেন্ডি সেদ্ধ আর স্যালাড। এই হচ্ছে আজকের মেনু। ও স্নান করে রেডি হয়ে চলে এসছে, ওর এবার খেতে বসবে, সেই জন্য ও রেডি হয়ে গেছে স্নান টান করে। ও খেয়ে নাও সোনা, চল। হ্যাঁ বুঝো, খেয়ে নাও তো বেটা, এবার খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও, টমেটো পেয়ে গেছো না হাতে? তুমি ভালোবাসো টমেটো, দেখো তোমাকে টমেটো দিয়ে দিয়েছি। চলো এবার বাকি ভাত, সবজি আর ভেন্ডি সেদ্ধটাও খেয়ে নেবে, ঠিক আছে?